আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল একটার পর একটা গিফট আইটেম কিন্তু চলে আসতেছে। কার কোনটা লাগবে বলেন? এত সুন্দর একটা ডিজাইন। বেসিক্যালি এই ডিজাইনটা দেখার পর আপনাদের সবারই একটা হতাশা চলে আসবে যে এত কম প্রাইসে ওনারা কিভাবে দিচ্ছে। আসলে একমাত্র আমরা ক্লোজ জোনই সম্ভব যে এত সুন্দর সুন্দর ডিজাইন একমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি সবার চেয়ে কমে। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করতে পারেন, চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। আর আমরা কিন্তু যারা আসতে পারেন না তাদের জন্য কিন্তু একটা সুব্যবস্থা, যেটা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি। মানে আমাদের প্রোডাক্টগুলো যদি আপনার হাতে পেয়ে দেন টাকা পেমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ প্রোডাক্টটার ডিজাইনটা দেখেন যে এত সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটার টুইস্ট হচ্ছে, আমি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডের ডিজাইনটা, আর এটা হচ্ছে স্লিভসের অংশ। প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডে কিন্তু স্লিভসের অংশ পেয়ে যাচ্ছেন, যেটা কিনা ফুল হাতা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, কোয়ালিটি সম্পর্কে যারা আমাদের কাছ থেকে রেগুলার প্রোডাক্ট নেন তারা তো অবশ্যই জানেন এবং কমেন্টে দেখলে বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটিটা কত ভালো। এখন আসি এই গলাটার মধ্যে, এটার মধ্যে কিন্তু মাসলিনের মধ্যে, যেটা কিনা অর্গেনজা মাসলিন, এটার মধ্যে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার ভিতরে কিন্তু আপনার এক্সট্রা ইনার নিতে হচ্ছে না। আমি এই যে জাস্ট ভিতর দিয়ে দেখাই, এখানে ভিতরে কিন্তু আমাদের ফ্যাব্রিক্সটা দেওয়া আছে। এটা জাস্ট উপর দিয়ে নেকের যে ডিজাইনটা এটা কিন্তু অ্যাড করা, এবং নেকটা কিন্তু সুন্দর একটা রাউন্ড শেপের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর করে আপনার একটা রাউন্ড শেপের মধ্যে গলাটা করে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ মানে এই ড্রেসটার কোয়ালিটিটা এত ভালো এবং আপনার হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝবেন না। কাজ কিন্তু এখনো শেষ হয়নি। এটার সাথে কিন্তু আপনারা প্যান্টের কাপড়টা পাচ্ছেন, যেটা কিনা আড়াই গজের সম্পূর্ণ প্যান্ট। আর এটা হচ্ছে আমাদের ড্রেসের দোপাট্টা, ফুল ফ্যাব্রিক্সটা থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, নামাজি দোপাট্টা। আর এখন কিন্তু আপনারা এই যে দোপাট্টার আঁচলের যে সাইডটা, এইটার মধ্যেও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর। আর এইটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র বারোশো টাকা। অনলি বারোশো টাকায় কিন্তু এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সরাসরি আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। সরাসরি এখান থেকে আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তাছাড়া আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করা হয়। আলহামদুলিল্লাহ কালার এবং কম্বিনেশন টোটালি সবগুলো মিলিয়ে মাথা নষ্ট করা একটা ডিজাইন। পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরে একটা দোপাট্টার সাথে প্যান্টের কাপড়টা পাচ্ছেন সম্পূর্ণ আড়াই গজ। আর ড্রেসের আপনার লং, যেটা কিনা যেটা সবার বেশি একটা কোশ্চেন যেটার মধ্যে, যেটা হচ্ছে ড্রেসের লং কতটুকু। আমাদের প্রত্যেকটা ড্রেসে ফর্টি সিক্স লং পাবেন, প্রত্যেকটা ড্রেসে ফর্টি সিক্স লং। আর বডি কিন্তু চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, আশি ইঞ্চি। তার মানে কি এটা যে কোনো বডি গ্রোথের আপুদের কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে যাবে একদম পারফেক্টলি, যেটা কিনা সবার হয় ফ্রি সাইজ, যেটা যে কোনো বডি গ্রোথের। এটা আপনারা চাইলে যাদের বডি ফিফটি ফাইভ প্লাস, যাদের বডি ফিফটি ফাইভ প্লাস তারাও কিন্তু এই ড্রেসটা রেডি করে নিতে পারেন। পঞ্চান্ন বডি যাদের, যারা একটু বেশি হেলদি তারাও কিন্তু এই ড্রেসটা রেডি করে নিতে পারবেন। এবং প্রত্যেকটা কালার এবং কম্বিনেশন খুব সুন্দর। এবং দোপাট্টার কিন্তু চারো সাইডে, মানে দুই অংশে, মানে আঁচলের দুই অংশে কিন্তু এই আপনার কাজটা করা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে মাসলিনের মধ্যে। এবং এইটা হচ্ছে আপনাদের সবার পছন্দের কালার, যেটা কিনা পার্পেল, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ কালার এবং ডিজাইন সবগুলো মিলিয়ে হান্ড্রেড আউট অফ হান্ড্রেডের মধ্যে পাচ্ছেন। কত সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন ডিজাইন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করে নেবেন। এবং এই ড্রেসটার প্রাইস যাচ্ছে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায় কিন্তু এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। প্যান্টের কাপড়টা থাকতেছে একদম আড়াই গজ, পাঁচ হাত লম্বা, দোপাট্টা, এবং ড্রেসের লং হচ্ছে ফর্টি ফাইভ, বডি হচ্ছে আশি ইঞ্চি। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন।